ফ্রিজে কয়েক টুকরো ইলিশ মাছ পড়েছিল, তাই আজকে ভাবলাম ইলিশটা একটু অন্যভাবে বানাই কাঁচা কলা দিয়ে। ঘরের পুরনো রেসিপি, কিন্তু স্বাদে একদম অন্যরকম। একবার খেলেই বলবে এই তো নতুন স্বাদ। কারা কারা এভাবে খেয়েছো জানি না, কিন্তু একবার কলা দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখবে, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘরে থাকা মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুব সহজেই কলা দিয়ে একবার ইলিশ বানিয়ে দেখবে, গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো এখানে আমি প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। যতক্ষণ এটা ম্যারিনেট করা থাকবে ততক্ষণ আমরা কলাটাকে কেটে নেব। তার জন্য এখানে জলের মধ্যে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি কলাগুলোকে লম্বা লম্বা মতো করে কেটে দিয়েছি। এবার হলুদ জলে কলাগুলোকে আমি কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, এতে কলার কষা ভাবগুলো চলে যাবে। এবার আমি অপরদিকে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এবার মাছগুলো ভেজে নেব। আর ইলিশ মাছ যেহেতু খুব একটা বেশি ভাজতে হবে না, হালকা হালকা করে ভেজে নিতে হবে। ওইদিকে মাছটা ভাজা হচ্ছে, এদিকে আমি মশলাটাকে রেডি করে নিই। তার জন্য দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর একটুখানি জল দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নেব। আর যেহেতু এই রান্না করতে খুব একটা বেশি উপকরণ লাগবে না, হাতের কাছে 2 থেকে 3টা উপকরণ থাকলেই হয়ে যায়। আর নিয়েছি হচ্ছে এখানে পেঁয়াজ বাটা। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ কালো জিরে।
তুলে নেব।
খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিব হচ্ছে আমাদের কেটে রাখা কলাগুলো। কলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব হচ্ছে ফ্লেভারের জন্য 3 থেকে 4টা কাঁচা লঙ্কা। যেহেতু আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি আর তার জন্য এখানে আমি লঙ্কাটা কম দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যত আমরা একটুখানি সময় ধরে কষাবো তাতে সবজির স্বাদটা আরও দ্বিগুণ হবে। আর এই রান্না করতে খুব একটা বেশি উপকরণ লাগবে না, আর সময় লাগবে খুবই কম। মাত্র হাতে 5 থেকে 10 মিনিট সময় থাকলে এই রেসিপিটা করে নিতে পারবে। ঢাকনা চাপা দিয়ে এরকম ভালো করে কষিয়ে নিতে হবে। আমাদের এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে এসছে আর কড়াইয়ের গা থেকে লেগে লেগে আসছে। তার জন্য এবার অ্যাড করে দিব হচ্ছে জল। আমি এখানে 1 কাপের মতো জল নিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে দেবো, যাতে আমাদের কলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় 5 থেকে 6 মিনিট ঢাকনা চাপা দিয়ে রাখার পরে আমাদের জল ফুটে এসছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা মাছগুলো অ্যাড করার পরে আর কিছুক্ষণ প্রায় এরকম ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। ট্রাস্ট মি, কাঁচা কলা দিয়ে একবার ইলিশ মাছ রান্না করে দেখবে আর অন্যভাবে খাওয়ার ইচ্ছেই করবে না। ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় কিছুক্ষণ রেখেছিলাম আর আমাদের কলা দিয়ে ইলিশ মাছ একদম রেডি। আর দেখতেই পেলে কতটা সহজ এই রেসিপি বানাতে। সবশেষে নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেল কলা দিয়ে ইলিশ মাছ। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আর দেখতেই পেলে কলা দিয়ে ইলিশ মাছ বানানো কতটা সহজ, আর কারা কারা এভাবে ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা কোনোদিন ট্রাই করোনি অবশ্যই আমার ভিডিও দেখে ট্রাই করে দেখে নিতে পারো, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।